ইউক্রেন ও রাশিয়ার মধ্যে গঠিত বাফার জোনে ন্যাটো বহির্ভূত দেশ অর্থাৎ সৌদি আরব ও বাংলাদেশ থেকে সেনা পাঠানোর সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে এনবিসি নিউজ। বাড়তি নিরাপত্তা নিশ্চিত করতে এ পরিকল্পনা নেওয়া হচ্ছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। গত শুক্রবার পাঁচ সেপ্টেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে এসব কথা বলা হয়। সংবাদ মাধ্যমটির মতে, এই বাফার জোনের নেতৃত্বে থাকবে যুক্তরাষ্ট্র। এছাড়া এ বিষয়ে অবগত চারজন কর্মকর্তার বরাত দিয়ে বলেন, মূল উদ্দেশ্য হল ভবিষ্যতে রাশিয়ার সম্ভাব্য হামলা থেকে ইউক্রেনকে সুরক্ষা দেওয়া। তবে এনবিসির খবরে উল্লেখ করা হয়, রাশিয়া ইউক্রেন সংঘাতের অবসান বা দুই দেশের প্রেসিডেন্টকে আলোচনায় বসানো নিয়ে ডোনাল্ড ট্রাম্প ক্রমেই হতাশ হয়ে পড়ছেন। গত মাসে আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেছিলেন ট্রাম্প, কিন্তু সেই বৈঠক থেকে যুদ্ধ বন্ধ কিংবা ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে নতুন আলোচনার কোনো ইতিবাচক বার্তা আসেনি। এছাড়া প্রতিবেদনে আরও বলা হয়, প্রকাশ্যে খুব কম দেশই এখন পর্যন্ত যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে ইউক্রেনে স্থলসেনা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছেন। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র স্পষ্ট করে জানিয়েছেন তারা সেনা পাঠাবে না। তবে ইউরোপীয় দেশগুলোর সমন্বয়ে গঠিত কোয়ালিশন অব উইলিং নেতারা চাইছেন ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে দ্রুত চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে। এই উদ্যোগে ডোনাল্ড ট্রাম্পকেও পাশে চাওয়ার কথা জানিয়েছেন তারা।